অনেক মুসলমানরা আজ বীরপির জামা করে তার মনেPostConstruct পুরো এরাদ দাও উনি আমাদের মাঝে উপস্থিত হতে পারেনি আমাদের এই ইফতারটা 3 দিন বেশি চলবে তিন দিনে কালকে হয়তো উনি আমাদের মাঝে উপস্থিত থাকবেন এবং আমরা আজকে হাজার লোকের ইফতারের ব্যবস্থা করেছি আগামী কালকেও হাজার লোকের ইফতারের ব্যবস্থা করব এই ইফতারের মধ্যে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়ার রহমানের জন্য দোয়া হয়েছে বেগম খালেদা জিয়ার অসুস্থ ওনার জন্য দোয়া হয়েছে আমাদের তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনার জন্য দোয়া হয়েছে উনি বাংলাদেশে এসে আমাদের সমস্ত কর্মীদেরকে একত্র করে আমাদের সুষ্ঠু একটা নির্দেশনা এখনও দিচ্ছে বাংলাদেশে এসে সুস্থ দিক নির্দেশনা দিবে এই আশা রেখে দেশব্যাপী আমরা এই ইফতার ওনার নির্দেশেই চলছে সেই সুবাদে আজকে এই ইফতারে আমরা মঞ্জুরুল করিম রনির মানে ওনার তত্ত্বাবধানে এবং আমাদের বাসন মেট্রু থানা সাধারণ সম্পাদক জনাব মনির হোসেনের উদ্যোগে সহ সবাই সমস্ত অঙ্গ সংগঠন আতাউর রহমান কৃষক দলের সংগঠক আমাদের পুলামালা দলের মানে গাজীপুরের মহানগরের আহ্বায়ক এবং সবাই মিলে আমরা সবাই মিলে এটাকে সুষ্ঠুভাবে সমাধান করেছি আগামীকালকেও করব পরের দিনেও আমরা ইনশাল্লাহ এটা করে যাব। এই আশা রেখে সবাইকে সালাম ব্যানারে কোনো নাম নেই যে লক্ষ্য করেন এটা গণ ইফতার সবাই অংশগ্রহণ করবে। এতিম এবং সহায় বাসমান যারা আছে সবাই সকালে এখানে অংশগ্রহণ নাম পরিচয় আপনার আমার নাম সাইদুল ইসলাম সরকার বাবুল আমি সাবেক এই বাসন ইউনিয়নের চেয়ারম্যান দীর্ঘ সতেরো বছরের চেয়ারম্যান আমি এবং জেলা বিষয় সর্ব বিষয়ের সম্পাদক সাইফুল ইসলাম সরকার বাবুল